ব্ল্যাক কিন্তু জাতীয় কালার। আমরা যারা borka লাভার আছি তাদের জন্য কিন্তু এই ব্ল্যাক কালারটা একদম মাস্ট have একটা কালার। আর আমাদের কালেকশনে কিন্তু এই ব্ল্যাক কালারটা থাকেই থাকে। গোল্ডেন বেজ কালারটাও কিন্তু অনেক পরিমাণে সুন্দর অ্যান্ড ক্লাসি। আর এখানে কিন্তু সামনে একটা সুন্দর করে জিপার অ্যাড করা আছে। প্রত্যেকটা বোরখায় কিন্তু আপনারা এই জিপারটা পেয়ে যাবেন, যেটা কিন্তু আপনাদের এখানে নেক পোর্শনের জন্য অনেক বেশি হেল্পফুল হবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, Ahaliyas Deen Square থেকে আবার আমি চলে আসলাম আপনাদের জন্য আমাদের কিছু নিউলি লঞ্চ করা কালেকশন নিয়ে। আমি যে কালেকশনটা পরে আছি সেটার নাম হচ্ছে ইয়ুমনা ওয়ান। এইটা কিন্তু সুন্দর একটা এখানে লেস ওয়ার্ক করা রয়েছে। আর লেসের মধ্যে আপনারা দেখেন, একটু ক্লোজ করে যদি আমি দেখাই, এখানে সুন্দর করে পাইপ ওয়ার্ক করা আছে। অ্যান্ড এখানে জারকান স্টোনও কিন্তু আমরা ইউজ করেছি, যেটা কিন্তু অনেক এক্সক্লুসিভ অ্যান্ড প্রিমিয়াম হয়ে থাকে। লেসটা ফ্রন্টের দিকে কি সুন্দর করে একটা ডিজাইন করা আছে এবং নিচে কিন্তু সুন্দর একটা ফাড়া রয়েছে। যারা কিনা রিক্সায় উঠবেন অথবা গাড়িতে ওঠার সময় কিন্তু এই ফাড়াটা আমাদের খুবই ইম্পর্টেন্ট। যদি এটার মধ্যে ফাড়া না দেয়া থাকতো, এটা একদম প্লেন থাকতো, তাহলে কিন্তু হাঁটাচলার সমস্যা হতো। বাট দেখুন আমি এখানে পা মুভ করছি, আমার ইজিলি কিন্তু পাটা মুভ করা যাচ্ছে। আর এই সুন্দর যে কালারটা পরে আছে এটা হচ্ছে অনিয়ন পিঙ্কের মধ্যে রয়েছে। আর এটার মধ্যে আপনারা সাথে সুন্দর একটা নিকাব পেয়ে যাচ্ছেন। আমার নিকাবটা কিন্তু খুবই ক্লাসি অ্যান্ড এটা কিন্তু একটা মিডিয়াম ফুল কভারেজের মধ্যে রয়েছে। আর সাথে সুন্দর একটা ওড়না hijab রয়েছে। hijab টা দেখতেই পাচ্ছেন আমি কত সুন্দর করে ক্যারি করেছি। এটা পিছনে একদম সুন্দর ফুললি কভার হবে অ্যান্ড ফ্রন্ট সাইডেও আপনারা যেভাবে খুশি সেভাবে কিন্তু স্টাইল করে নিতে পারছেন। আর এই সুন্দর borka র মধ্যে কিন্তু আপনারা আরো দুইটা সুন্দর সুন্দর কালার পেয়ে যাচ্ছেন। সেটা হচ্ছে আমাদের এই ব্ল্যাক কালারটা। ব্ল্যাক কিন্তু জাতীয় কালার। আমরা যারা borka লাভার আছি তাদের জন্য কিন্তু এই ব্ল্যাক কালারটা একদম মাস্ট have একটা কালার। আর আমাদের কালেকশনে কিন্তু এই ব্ল্যাক কালারটা থাকেই থাকে। এই ব্ল্যাক কালারটা যদি আমি একটু দেখাই, এটার ঘেরটা যদি দেখেন কত পরিমাণে ঘের রয়েছে। এত পরিমাণ প্রিমিয়াম অ্যান্ড এক্সক্লুসিভ বোরখায় কিন্তু সাধারণত এত ঘের থাকে না, যেটা শুধু আমরাই দিয়ে থাকি আপনাদেরকে। আর স্লিভসটা যদি আমি একটু দেখাই, স্লিভসটাও অনেক পরিমাণে ঘের রয়েছে আর দেখতে কিন্তু খুবই ক্লাসি অ্যান্ড খুবই প্রিমিয়াম। আর এটার সাথেও আপনারা সুন্দর একটা ওড়না hijab পেয়ে যাচ্ছেন, এরকম একদম প্লেনের মধ্যে থাকছে। আর একটা সুন্দর নিকাব পেয়ে যাচ্ছেন, নিকাবটা কিন্তু ওয়ান পার্টের মধ্যে থাকছে। আর এটার মধ্যে যদি আমি আরো একটা কালার আপনাদেরকে দেখাই, সেটা হচ্ছে একটা গোল্ডেন বেজ কালারের মধ্যে রয়েছে। গোল্ডেন বেজ কালারটাও কিন্তু অনেক পরিমাণে সুন্দর অ্যান্ড ক্লাসি। আর এখানে কিন্তু সামনে একটা সুন্দর করে জিপার অ্যাড করা আছে। প্রত্যেকটা বোরখায় কিন্তু আপনারা এই জিপারটা পেয়ে যাবেন, যেটা কিন্তু আপনাদের এখানে নেক পোর্শনের জন্য অনেক বেশি হেল্পফুল হবে। কারণ অনেক সময় দেখা যায় যে মাথা ঢুকানোর সময় এখানে একটু প্রবলেম হতে পারে, সেই কথাই আমরা মাথায় রেখে এখানে সুন্দর একটা জিপার অ্যাড করে দিয়েছি। জিপারটা আপনাদের আমি একটু ওপেন করে দেখাচ্ছি। জিপারটা কিন্তু অনেক সুন্দর একটা লেন্থের মধ্যে রয়েছে আর এটার ঘেরও কিন্তু অনেক পরিমাণের রয়েছে। স্লিভসটাও কিন্তু একদম সেম এক্স্যাক্ট ওরকমই পেয়ে যাচ্ছেন। আর লেস সবগুলোর মধ্যে আপনারা একদম সেম ডিজাইনের পেয়ে যাবেন। আর এটার সাথেও কিন্তু সুন্দর একটা প্লেন hijab রয়েছে অ্যান্ড একটা কিন্তু প্লেন নিকাব আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দর সেটের সাথে।
এই নিকাবটাও কিন্তু অনেক বেশি সুন্দর। তো এই ছিল আমাদের এই পর্যন্ত কালেকশন। এই কালেকশনগুলো নিতে হলে কিন্তু আপনাদেরকে এখনই আমাদের পেজে ইনবক্স করতে হবে, অথবা কিন্তু আপনারা চাইলে আমাদের আউটলেট ভিজিট করে ফেব্রিক কোয়ালিটি চেক করে তারপর কিন্তু পারচেস করতে পারেন। তো এই ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।